Welcome viewers, college এবং ইউনিভার্সিটির পড়ুয়াদের জন্য বিশেষ একটি নোটিফিকেশান। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন নোটিফিকেশান বারবার পাওয়ার ক্ষেত্রে। জানানো হচ্ছে ইউজিসি বা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের পক্ষ থেকে একটি নোটিফিকেশান দিয়ে যে invitation of application from eligible higher educational institutions for recognition to offer programs under open and distance learning mode and or online mode for academic year 2024-25। অর্থাৎ এখন থেকে বিশ্ববিদ্যালয়গুলোতে Biannual Admission সিস্টেম চালু হচ্ছে। অর্থাৎ কী না, বিশ্ববিদ্যালয়গুলোতে এবার থেকে বছরে দুবার ভর্তির প্রক্রিয়া সুযোগ পাবেন পড়ুয়ারা, জানালো ইউজিসি। এবং সেই ক্ষেত্রে ইউজিসি মনে করছে যে এই বছরে দুবার ভর্তির প্রক্রিয়া চালু করলে যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে এবং বছরে ভর্তির প্রক্রিয়া দুবার থাকলে পড়ুয়াদের ক্ষেত্রে গোটা বছর নষ্ট হবে না, এমনও তারা মনে করছে। এবং সেই ক্ষেত্রে আরও একটি যেটি উল্লেখ্য বিষয় তারা বলছেন সেটি হচ্ছে পৃথিবীর অনেক দেশেই এই বছরে দুবার ভর্তির প্রক্রিয়া সিস্টেমটি চালু আছে এবং ভারতেও যদি এই রকম সিস্টেমটি চালু করা যায় সেই ক্ষেত্রে অন্য দেশের সঙ্গে এ দেশের যে এডুকেশান সিস্টেম মানে অ্যাডমিশন এডুকেশান সিস্টেমটা ঠিক এক ছাতার তলায় আসবে এবং সেই ক্ষেত্রে তাদের মধ্যে যে সংযোগটাও বৃদ্ধি পাবে এবং দুই দেশের শিক্ষা প্রতিষ্ঠান পরস্পরের মধ্যে পড়ুয়া বিনিময় করতেও পারবে। অর্থাৎ এক দেশের পড়ুয়া অন্য দেশের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে পড়াশোনা করতে পারবে, সেই ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন পড়তে হবে না, কারণ একই সিস্টেমের মধ্যে যদি তারা থাকে যে কোনো সময় তারা অন্য দেশে গিয়ে পড়ুয়াদের সঙ্গে প্রতিযোগিতায় অংশ নিতে সুবিধা হবে, এমনই মনে করছে ইউজিসি প্রধান। এবং এই ভর্তির প্রক্রিয়া এই 2024-25 শিক্ষাবর্ষ থেকেই চালু হবে এবং এটি হবে দুটি সেশনে, একটি হচ্ছে জুলাই আগস্ট আর অন্যটি হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি।